একটা কথা মনে করে খুব আফসোস লাগতেছে বউ। কমু
কি কথা?
আল্লাহ মানুষের এত ক্ষমতা দিল, একটা ডিম পাড়ার ক্ষমতা দিল না। একটা ডিম পাড়ার ক্ষমতা দিলে মনে করো এই যে দুইজনে খাইতে বসি, খাওয়ার সময় তুমি পুট করে একটা ডিম পারলা, ওইটা ভাইজা দুইজন মিলে খাইতাম। অবশ্য তোমার ডিমের সাইজটা একটু বড়ই হইতো নাকি?
Women.
আমি ডিম পারবো, তুই পারবি না?
কি করে, আমি তো মদ্য।
আচ্ছা তুই মর্দ না? ওরে বাবা, মর্দের কি সাইজ! মর্দ আমার সাথে এমনি করে কথা বলা লাগে। ওরে বাবা,
বউ খাওয়াটা শেষ করি।
তোর খাওয়া শেষ করার কপালে আমি ঝাঁটা মারি। খারাপ।
বউ না, বউ না উচ্চ বংশ,
আচ্ছা তুই মর্দ না? হ্যাঁ হ্যাঁ, তোর মর্দগিরি আমি ছুটাইতেছি, খারাপ।
তুমি না উচ্চ বংশ, তোমার ডিম পাড়ার দরকার নাই।
উমা, কেন দরকার নাই? আমি ডিম না পারলে তুই ডিম পারবি। দাঁড়া।